বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেছেন, সীমান্তে পিঠ দেখাবে না বিজিবি। বিজিবির পক্ষ থেকে আশ্বাস নিশ্চিত করছি, সীমান্ত রক্ষার জন্য আমরা বদ্ধপরিকর। নিয়ম নীতির বাইরে আমরা বিএসএফ বা ভারতকে ছাড় দেব না। বৃহস্পতিবার তিন অক্টোবর দুপুরে বিজিবি সদর দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। পাঁচই আগস্টের পর বাংলাদেশ সম্পর্কে ভারতের অবস্থান আসলে কি জানতে চাইলে বিজিবি প্রধান বলেন, আমি সীমান্ত ও বিজিবির প্রেক্ষাপট থেকে বলতে পারি, সীমান্তে যারা মাইনরিটি আছে তারা চলে যেতে পারে। এই ধরনের অপপ্রচারণা অতিরঞ্জিতভাবে প্রচার করা হচ্ছিল। সে সময় বিএসএফ তাদের ক্যাম্পগুলোতে জনবল বাড়িয়েছে, তাদের অত্যন্ত সতর্ক অবস্থায় দেখা গেছে। কিছু কিছু ক্ষেত্রে তাদের সেনাবাহিনী আসার কথা নয়, কিন্তু সে সময় আমরা ভারতীয় সেনাবাহিনীর গাড়ির মুভমেন্ট পর্যন্ত দেখেছি, যেখানে তাদের আসার কথা না। হয়তো তারা শঙ্কায় ছিল যে বড় সংখ্যক একটা অংশ ভারতে যায় কিনা। আমরা এটা লিখিত ও মৌখিক প্রতিবাদ করছি। পরবর্তীতে ডিজি পর্যায়ে বিএসএফের সঙ্গে যে মিটিং হবে সেখানে বিষয়টি উপস্থাপন করা হবে। দেশের কিছু কিছু অপরাধী চক্র বিএসএফকে তথ্য দিচ্ছে দাবি করে বিজিবি মহাপরিচালক বলেন, আমরা এরকম কয়েকজনকে শনাক্ত করে এনটিএমসির মাধ্যমে পুলিশে সোপর্দ করছি। বিজিবি মহাপরিচালক বলেন, আমরা সীমান্তে পিঠ দেখাবো না। আগে এ ধরনের ঘটনায় নানা ক্লিয়ারেন্স নিয়ে কাজ করা লাগত, এখন আমি সরাসরি কাজ করতে পারছি। তবে অফিসিয়ালি পেশাদার একটা সম্পর্ক বিএসএফের সঙ্গে রাখতে হবে, সেটা রক্ষায় আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। তবে কোনো কিছুতে কম্প্রোমাইজ করে নিজেরা ছাড় দিয়ে সীমান্তে কিছু হবে না, কারণ বিএসএফের চাইতে বিজিবি কোনো অংশ কম নয়।